Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি তা হলো, দেখবেন আমরা যখন ঠাকুরকে ধরেছিলাম বা বলতে পারেন ঠাকুরের দীক্ষা নেওয়ার পরে, নইলে তিনি তো আমাদের সাথে সদা সর্বদাই যুক্ত থাকেন। আমি যেদিন থেকে ঠাকুরের দীক্ষা নিয়েছি আর তারপর থেকে যে জিনিসটা জানতে পেরেছি তা কি না, তা হলো ঠাকুরের মূল জিনিস হচ্ছিল কিভাবে মানুষ বাঁচবে এবং বাড়বে সঠিকভাবে, অর্থাৎ মানুষের বাঁচা বাড়াকে কেন্দ্র করেই ঠাকুরের সব কথা বলা। এবারে যেটা কথা হলো সেটা আমরা মানুষের সাথে কেমন আমাদের ব্যবহার হওয়া দরকার ঠাকুরের বলা অনুসারে, সেটা অনেকেই আমরা ফিল্ডে নামলে বা বলতে পারেন যখনই আমরা সেটা ফেস করি আর কি, সেই সময় আমাদের এদিক ওদিক হয়ে যায়। কেন হয় তাও আজকে আমরা শুনবো এবং তার উপায় কি বা কিভাবে বলতে হয়, মানুষের সাথে ব্যবহার কিভাবে করতে হয় সে সম্বন্ধে শ্রী ঠাকুরের বলা বিভিন্ন কথা শুনবো এবং তার সাথে সাথে আমরা সাধনা সম্বন্ধেও কিছু কথা শুনবো যেগুলি আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন। যেমন এই ঘুমাতে যাওয়ার আগে বা ঘুম থেকে ওঠার পরে বা নাম ধ্যান নিয়ে এই যে বিভিন্ন কথা, এগুলি আমাদের একটু জানা দরকার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে ঠাকুরকে ধরে চলছি, ঠাকুরকে ধরে চলছি এই কথাটা আমরা সবাই বলি। বাস্তবে ঠাকুরকে ধরে চলছি কথাটার ভিতরে কি আছে এটা কি আমি কবেও ইন্ডিভিজুয়ালি ভেবে দেখেছি? যে আমরা যে বলি আমি ঠাকুরকে ধরে চলছি, বাস্তবে এই কথাটার মধ্যে যেটা আছে সেটা হলো আমার ভিতরে তিনি জাগ্রত হয়ে আছেন। নইলে আমি ঠাকুরকে ধরে চলছি মানে কি এরকম ধরে আমি ঠাকুর ঠাকুরের সাথে আমি চলছি তা কি? তা না। আমার ভিতরে তাকে আমি যে জাগ্রত করেছি বা জাগ্রত করার চেষ্টা করছি, এই জিনিসটাই হলো আমি আমার ঠাকুরকে ধরে চলার চেষ্টা করছি, তাই না?
এই জীবন একটা এমনই জিনিস, এখানে চিন্তা ভাবনার যত গভীরে প্রবেশ করা যায় তত সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিস কিন্তু তা ধরা পড়ে। হয়তো সাধারণভাবে তা দেখা নাও যেতে পারে, কিন্তু যত আমরা চিন্তা করব, যত আমরা ইষ্টকেন্দ্রিক চলনে চলায় অভ্যস্ত হব, তত আমাদের চিন্তা ভাবনাগুলো তত শার্প হবে, অর্থাৎ তত তীক্ষ্ণ হবে এবং খুবই ছোট থেকে ছোট জিনিসের প্রতি আমাদের হয়তো লক্ষ্য পড়বে। যেমন হয়তো দেখবেন আমরা এই যে সুইচ বন্ধ করি বাড়িতে, এবারে সুইচ বন্ধ করি অন করি, এটা তো একটা নর্মাল ব্যাপার, এইদিকে এত কে লক্ষ্য রাখবে? কিন্তু যে বাস্তবে ঠাকুরকে বুঝেছে, যে বাস্তবে ঠাকুর যে আচার্য পরম্পরা রেখেছেন, সেই আচার্য যে কি জিনিস সে যা বুঝেছে, যদি সে ঠিক ঠিক তা বুঝে থাকে, তাহলে তার ভিতরে এই সুইচ অফ অন করাটাও একটা কিন্তু সাধারণ কথা না। কেননা এখানে কিন্তু ঠাকুর একটা কথা বলতেন, এমনকি শ্রী বরদা এই কথাটা একবার বলেছিলেন, আমরা যে সুইচ অফ অন করি দেখবেন অনেক সময় সাউন্ড হয়, সুইচ অফ করার সময় ধরাস করে একটা অফ করে দিলাম, অন করলাম, জোরে একটা সাউন্ড হলো। শ্রী বরদা বলতেন, এখান থেকে বোঝা গেল যে তোমার তার প্রতি কতটা দরদ আছে। কথাটা শুনে মনে হবে সুইচের প্রতি আবার দরদ, বা সুইচকে আবার কিভাবে অন অফ করবো, তাই না? কথাটা একটা মানে কেমন লাগছে শুনতে। শ্রী বরদা বলতেন, তার মানে তোমার ভিতরে এখনো সেই বোধ জাগেনি যে প্রত্যেকটি জিনিসের মধ্যে যে তিনি থাকেন। কেন না? তার কারণ সুইচেরও কিন্তু একটা লংজিভিটি আছে, বা তারও একটা জীবনকাল আছে। কেন এই কথাটা বললাম? তার কারণ দেখবেন যখন আমরা কোনো কিছু কিনতে যাই তার একটা ওয়ারেন্টি পিরিয়ড থাকে, যে এর ভিতরে খারাপ হলে এটা ঠিক করে দেওয়া হবে। যদিও সুইচ টুইচ ক্ষেত্রে সাধারণত সেই জিনিস থাকে না, কিন্তু তারও তো একটা লংজিভিটি আছে। এবারে আমি তাকে যদি সৎ ব্যবহার না করি তাহলে তো জিনিসটা খুব শীঘ্রই খারাপ হয়ে যাবে, অর্থাৎ এই জোরে জোরে অন অফ করাটা। তাই সুইচও যখন অন অফ করতে হয় তখনও যেন লক্ষ্য রাখা দরকার যে আমি আস্তে করে যেন আমি অন অফ করব। এমনকি আরেকটা ভাবে শ্রী বরদা বলেছিলেন, এমনভাবে কাজ করতে হয় যাতে বাকি কারোর যাতে ডিস্টার্ব না হয়, অর্থাৎ বাকি যারা সেই জায়গায় থাকবেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়, কোনো শব্দ না আসে। এটাও কিন্তু একটা শিক্ষণীয় জিনিস। তাহলে ঠাকুরকে ধরার পরে আমি এই জিনিসটাও শিখলাম, এই হচ্ছেন আমার ঠাকুর, যিনি প্রতিটা জিনিসের মধ্যে সেই সূক্ষ্মাতি সূক্ষ্ম কথাগুলি ধরা দেন।
আমাদের ভিতরে দেখবেন যে বৃত্তি প্রবৃত্তি আমরা বলে থাকি, এখানে যে জিনিসটা কাজ করে সেটা হলো কি না, আমরা জেনারেলি বৃত্তি প্রবৃত্তি বলতে বুঝি কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, কিন্তু তার সাথে সাথে কিন্তু আরো অনেক কিছু আছে। এইগুলোর ভিতর দিয়ে বাকি জিনিসগুলোর সৃষ্টি হয়। বলতে পারেন এগুলো হচ্ছিল তার সোর্স। এই বৃত্তি প্রবৃত্তি যেগুলো হয়ে থাকে, কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, এগুলো ছিল সোর্স। এখান থেকে আরো অনেক রিসোর্সেস আছে, যেমন অক্ষমতা, হীনমন্যতা, ইনফেরিয়রিটি কমপ্লেক্স, এগুলো কিন্তু এক প্রকার বৃত্তি প্রবৃত্তির অধীনেই পড়ে। কেন না, তার কারণ হচ্ছিল এইসব জিনিস একটা মানুষের মধ্যে তখনই সৃষ্টি হয় যখন সে বৃত্তি প্রবৃত্তির কাগজে পড়ে যায়। এই যে হীনমন্যতা বা ইনফিরিয়রিটি কমপ্লেক্স, মানেটা কি? মানে এখানে সহজভাবে বলতে গেলে শ্রী Thakur একবার একটি কথা বলেছিলেন, ধরেন দুজন ভাই, একজন বড় আর একজন ছোট। এবারে দেখা যাচ্ছে সে বড় যিনি আছেন হয়তো তার কথা তার ছোট ভাই হয়তো শুনছেই না, অমান্য করছে, কানেই দিচ্ছে না। Thakur বলতেন তার মানে বুঝতে হবে তার ভিতরে ইনফিরিয়রিটি কমপ্লেক্স কাজ করছে, অর্থাৎ একটা হীনমন্যতা বোধ, মানে মান্যতা করার যে একটা বোধ বা ভাব, সেই জিনিসটা নেই। এবারে তার বিভিন্ন কারণ থাকে, কারণটা আজকে আর আলোচনা করবো না, নাহলে টপিক থেকে আমরা আবার সরে যাব। তো আর অক্ষমতা কি? অক্ষমতা হচ্ছে হলো না পারা। না পারাটা আবার দু প্রকার ভাবে হয়, একটা শারীরিকভাবে আর একটা মানসিকভাবে। শারীরিকভাবে হয়তো আর সে অবস্থাটা নেই করার, সেটা এক প্রকার অক্ষমতা। আরেক প্রকার অক্ষমতা হলো সময় আছে, হয়তো বয়সও আছে, করার সে ইয়েও আছে, কিন্তু মনে সে ভাব আসছে না, বা মনে আমার জোর নেই, শক্তি নেই, সেটা আরেক প্রকার অক্ষমতা। Thakur বলতেন এই অক্ষমতাটা, অর্থাৎ নিজের একটা তাগিদ নিয়ে যে না করার একটা জিনিস, এটা বিশাল খারাপ। তার কারণ এখান থেকে দিনের পর দিন সে বসেই যাবে, আর মানুষ যত বসে যায় ততই কিন্তু তার এজ যতই হোক না কেন হয়তো দেখা যাবে তার যুবককালে সে বুড়োদের মতন আচরণ করবে। সেক্ষেত্রে তাই কি করতে হয়, কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকতে হয়, দিলে ক্ষমতাটা এমনকি বেড়েও যেতে পারে, সেই জিনিসটা কেউই বলতে পারে না। সে একমাত্র পরমপিতার দয়া ছাড়া কেউ জানেই না তা কিভাবে সম্ভব। এই অক্ষমতার সঙ্গে হীনমন্যতা এটারও কিন্তু আবার একটা সম্পর্ক আছে। অর্থাৎ এই যে অক্ষমতার হীনমন্যতা দুটি আলাদাভাবে যে আমরা এখন শুনলাম, এটার আবার একটা কানেকশনও আছে। কিভাবে? শ্রী Thakur একদিন এই বিষয়ে বলছেন, মানুষ চায় দেখবেন অ্যাপ্রিসিয়েশন, প্রতি প্রত্যেকে প্রায় বলতে গেলে এটা চেয়ে থাকে কি না গুণগ্রহণ মুখর স্তুতি, এ আমার তারিফ করুক, ও আমার চর্চা করুক, ও আমার ভালো জিনিস করুক, এই করুক ওটা করুক। এটা একটা সাধারণ বলতে পারেন জিনিস যা অনেকে একটু মনে মনে চেয়ে থাকে। তখন Thakur বলছেন, এই যে মানুষ যে চায় যে অ্যাপ্রিসিয়েশন, অর্থাৎ চায় পারিপার্শ্বিক তাকে তারিফ করুক, কিন্তু দুর্বলতা, অক্ষমতা, আলসেমি থাকলে মানুষ তো তা ছাড়ে না, তাই না? তখন ওই অক্ষম যারা, তাদের অনেকেই আবার কি করে, নিজেদের সংশোধন না করে বরং জোর করে নিজেদের নিজেরা এস্টাবলিশ করতে চেষ্টা করে, জোর করে। কিন্তু কি হচ্ছে, সেক্ষেত্রে দুর্বলতা কাজ করছে, আলসেমি, অক্ষমতা, এইসব জিনিস থাকছে। এবং অনেক সময় এটাও দেখা যায়, Thakur বলছেন, অন্যকে খাটো করে মানে ছোট করে নিজেদের বড় করতে চায়। যেহেতু নিজে কিছু করছে না বা ইয়ে করছে না, তাই ধান্দা থাকবে আরেকজনকে কিভাবে মানে নামিয়ে দেবো, ছোট করব, এইসব একটা লক্ষণ। Thakur বলছেন এমনতর দেখলে বুঝতে হবে ওই অক্ষমতার হাত থেকে তাদের আর রেহাই নেই। কিন্তু যারা নিজেদের অক্ষমতাকে অতিক্রম করতে ইচ্ছুক, কেউ তাদের দোষ ধরলে তারা তা বিনীতভাবে স্বীকার করে। তাদের হীনমন্যতা অত উগ্র হয় না, এদের উন্নতি তাই আশা করা যায়। তাই ইনফিরিয়রিটি একটা এমনই কমপ্লেক্স, Thakur বলছেন, এই জিনিসটা যার মধ্যে ঢুকে গেছে সেটা বার করা অতি অবশ্যই প্রয়োজন, নাহলে মানুষটাই একেবারে ক্ষয় হয়ে যাবে, সে কারোর সাথে মিশতেই পারবে না, একলা একটা ভাব চলে আসবে, অ্যালোননেস একটা ফিলিং হবে সদা সর্বদা। তখন তার জীবনের প্রতি একটা ঘৃণা ভাব চলে আসবে। তাই হীনমন্যতা একটা এমনই জিনিস। এই জন্য Thakur একটা একবার কথা বলেছিলেন যে প্রকৃত সক্ষম যারা, বিশেষত শ্রেয়ানুপূরণী আবেগে দক্ষ ও যোগ্য হয়ে ওঠে যারা, তাদের হীনমন্যতার বালাই থাকে না। তারা মানুষের প্রশংসার কাঙাল হয়ে ঘুরে বেড়ায় না। তাদের একমাত্র লক্ষ্য থাকে প্রিয় পরমকে খুশি করা, তার খুশিতেই খুশি তারা। এই যে Thakur বলেন, তাদের হীনমন্যতার কোনো বালাই থাকে না, মানে হীনমন্যতার কোনো ইয়ে সেন্সই থাকে না যে কি এসব জিনিস বা কি এগুলো, ওইসব কোনো ধার ধারে না তারা, এসবের কোনো বালাই নেই।
তাই Thakur বলছেন, আবার তিনি যদি তোয়াজ বা তারিফ না করেন, বাহবা না দেন, তাতেও তাদের দুঃখ নেই। তার কারণ তারা তাদের নিজেদেরকে সেই রকম ভাবে গড়ে তুলেছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। একবার এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে, পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব একটা কথা বলেছিলেন। দেখবেন এই অক্ষমতা বা হীনমন্যতা থাকলে কি হয়, জীবনে কিছু কিছু ক্ষেত্রে রিজেকশন আসে, অনেক কিছু ক্ষেত্রে দেখবেন রিজেকশন এসেই থাকে। অর্থাৎ কোন একটা জায়গায় ফেল হয়েছে বা কোন একটা চাওয়া টাওয়ার কিছু আশা ছিল সেটা পায়নি, একটা রিজেকশন। এই প্রকারের ক্ষেত্রে কি হয়, আচার্যদেব একদিন বলছিলেন, এই জিনিসটা যদি কারোর ভিতরে ছোটবেলা থেকে না থাকে, পরবর্তীকালে সে যদি হঠাৎ একটা কোনো রিজেকশনের মুখে পড়ে যায়, তাহলে তার একটা আলাদাই ভাব চলে আসবে। কেমন ভাব না ডিপ্রেশনের ভাব, সে পুরো ডিপ্রেসড হয়ে যাবে। তার কারণ হয়তো সে ছোটবেলা থেকে যা যা চেয়েছে হয়তো সব সময় তার আশা পূরণ করে দেওয়া হয়েছে, বা সব সময় সে যা চেয়েছে তাই দেওয়া হয়েছে, যার ফলে কি হয়, সে এই অনুভবটাই তার জীবনে পায়নি যে কোনো কিছু না পাওয়া বা কোনো কিছু না পেলে তাকে যে কেমনভাবে ট্যাকেল করতে হয় সেই পরিস্থিতিটাকেও। যার ফলে বড় হয়ে সে যখন একটা সেই রকম জিনিস ফেস করলো, সে কি হলো না পুরো ভেঙে পড়েছে।
তাই এই অক্ষমতা বা হীনমন্যতা এগুলো কিন্তু এক প্রকারভাবে এই ডিপ্রেশনেরই কাজ করে। তার কারণ কি? তার কারণ বসে বসে তো কোনো চিন্তা থাকবে না, তখন উল্টার এই চিন্তা বাড়বে যে কি করব কি না করব, কেমন কি হবে না হবে। অর্থাৎ Thakur বলতেন চাহিদা হয়তো অনেক আছে কিন্তু কার্যে তা পরিণত হয়নি। তার মানে বুঝতে হবে সেই জায়গাতেই কাজ করছে ওই যে Thakur একটা বাণী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। তো যাই হোক, তাই দেখেন এই যে আচার্যদেব বলেন রিজেকশন, অর্থাৎ মানে কোনো জিনিস না পাওয়ার ক্ষেত্রে যে কেমন একটা ভাব জাগে, এই জিনিসটাও কিন্তু এই অক্ষমতার হীনমন্যতার সাথে সম্পূর্ণভাবে জড়িত। এগুলোতে বোঝা দরকার, নিজেকে নিজে একটু ভাবতে হয় Thakur কি বলছেন এই জায়গায়, আচার্যদেব কি বলেছেন এই জায়গায়, দিয়ে সেইটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করে দেখতে হয় যে আমি কি এইরকম বা আমার ভিতরে কি এই জিনিস আছে। যদি থাকে, তা যদি পজিটিভ হয় খুব ভালো, নিয়ে চলতে হবে, আরও কীভাবে তা এক্সটেনশন করা যায়। যদি খারাপ, যদি নেগেটিভ ইয়ে থাকে, তৎক্ষণাৎ তাকে বর্জন করতে হবে। Thakur বলছেন যারা প্রিয় পরমকে খুশি করার ধান্দাতেই থাকে, যখন যাদের লক্ষ্য এই এক হয়, তখন তাদের মনোভাবে এইটা থাকে যে তিনি সুখী হলেই হলো, তিনি খুশি হলেই আমার খুশি, এই হচ্ছিল তাদের মনোভাব থাকবে। তখন কোনো কিছুই তাদের নামিয়ে দিতে পারে না বা তাদের জীবনকে তছনছ করতে পারে না। তাই নিজেদের জন্য কিছুই চায় না তারা, কিন্তু নিজেদের চলন চরিত্র কর্মের ভিতর যদি ওই তার সুখ স্বাচ্ছন্দ্য তৃপ্তির ব্যাঘাতই কিছু ধরতে পারে তারা, তখনই অনুতাপে তাদের বুক জ্বলে যায়। নিজেদের পরিশুদ্ধ না করা পর্যন্ত তারা শান্তি পায় না সেক্ষেত্রে। তাই এমনতর যারা দুর্বলতা, অক্ষমতা বা হীনমন্যতা তাদের মধ্যে বাসা বাঁধতে কিন্তু কোনো মতেই পারে না, Thakur বলছেন। আর সেক্ষেত্রে কি হয়, তারা সতই তাদের সমান সমান বা তাদের চাইতে যোগ্যতর যারা, তাদের প্রতি সশ্রদ্ধ হয়, তাদের প্রতি দেখে সেক্ষেত্রে তারা সশ্রদ্ধ হয় এবং অপেক্ষাকৃত কম যোগ্যতা যাদের, তাদের প্রতি সহানুভূতি সম্পন্ন হয়। তাদের চেষ্টা থাকে কি না কেমন করে সেবা পরিচর্যায় যোগ্যতর করে তুলবে তাদিগকে, অর্থাৎ তাদেরকে। তাই যারা হীনমন্যতা থেকে যোগ্যতা আহরণ করে তারা কিন্তু প্রায়শই এমনটা পারে না। তারা নিজেদের বাহাদুরি প্রমাণ করবার জন্য অন্যের মনে আঘাত দিয়ে উৎসাহ উদ্দীপনাকে অনেক সময় থেতলে দেয়। আশা, ভরসা, স্ফূর্তি প্রেরণা এসব যুগী দরদি বন্ধুর মতো হাত ধরে উপরে টেনে তুলতে পারে না তারা। তাই Thakur বলেছিলেন, আমার মনে হয় যে যোগ্যতা অন্যকে যোগ্য করে তুলতে পারে না, তাও কিন্তু অযোগ্যতারই সামিল। অবশ্য মানুষের শ্রদ্ধা, ইচ্ছা ও চেষ্টা না থাকলে বাইরে থেকে কেউ কিছুই করে দিতে পারবে না। এ একেবারে খাঁটি সত্য কথা Thakur বলেছিলেন। আমি যত যাই চেষ্টা করি না কেন, যত যাই বলি না কেন, তার যদি একটা নিজের আগ্রহ, আকুতি বা ইয়ে না থাকে, তাহলে সেক্ষেত্রে হবেই না। আমি হয়তো বাড়ি থেকে একটা সাপোর্ট দিতে পারি, আমি হয়তো সেক্ষেত্রে তাই একটুখানি আগ্রহটা তার জাগিয়ে দিতে পারি, কিন্তু তার নিজের যদি সেই জিনিসটার প্রতি দরদ না থাকে, সে যদি আকুতি না থাকে, তাহলে কিন্তু সে সেই রকম যোগ্যতর কখনোই হয়ে উঠতে পারবে না, বা সে যা চাইছে সে সেটাও কোনোদিন সে জায়গায় দাঁড়িয়ে সম্ভব হতে পারবে না। তাই লোকেদের সাথে এমনই ব্যবহার থাকা উচিত যেন লোকের খারাপ কথাতেও আমার মন যেন এইটুকু না টলে, লোকের ভালো কথাতেও বা প্রশংসাতেও আমার মন যেন একেবারে আনন্দে একেবারে সেই রকম অহংকারী এ না হয়ে যায়। Thakur বলতেন তাই নিজেকে কন্ট্রোলে রাখাই একটা বিরাট বড় সাধনা, নিজেকে নিজে কন্ট্রোলে থাকা। Thakur বলতেন পরিধির বাইরে পেরিয়ে গেলে ধরে আনা মুশকিল, কিন্তু পরিধির ভিতরে ঘোরাফেরা করলে সেক্ষেত্রে কেন্দ্রে আপনা থেকেই সে যুক্ত থাকে। যেমন এই যে লোকেদের সঙ্গে ব্যবহার করা, দেখবেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একটা কথা বলতেন, যে সময় আমরা কারোর সাথে কথা বলি বা কারোর সাথে একটা কোনো কিছু কাজ নিয়ে আলোচনা করছি, সেই সময় হয়তো দেখা গেল একটু এদিক ওদিক হতেই পারে, কথায় একটুখানি উনিশ বিশ হতেই পারে, কিন্তু সেই অবস্থায় আমার Thakur যদি আমার জায়গায় থাকতেন তিনি কি করতেন, সেই জিনিসটা ভেবেই কিন্তু আমারও চালচলন, আচার ব্যবহার সেই রকম করা উচিত সেই সময়। দেখবেন আমরা অনেকেই কি করি, একটা সাধারণভাবে যে জিনিসটা দেখা যায় সেটা হলো, আমরা ধরেন কারো কাছ থেকে একটা গালাগালি শুনলাম কিছু, বা একটা কোনো বাজে কথা শুনলাম, সেক্ষেত্রে আমরাও উল্টারও তাকে দশটা কথা শুনিয়ে দিলাম সেই ভাষায় বা সেই ল্যাঙ্গুয়েজে। তাহলে এইটা কি বীরত্বের পরিচয়, নাকি এইটা উল্টারও এই জিনিসটা বোঝালো যে আমার সংস্কারটা কেমন? চিন্তা করতে হবে, নিজেরই ভাবা দরকার। যেমন একবার শ্রী শ্রী Thakur একটা কথা বলছিলেন, আপনজনের মতো প্রাণস্পর্শী ব্যবহারটাই মানুষ কিন্তু চায়। তোমার ব্যবহার যদি বাহ্যত রূঢ় হয় অথচ তার মধ্যে ওই জিনিসটি থাকে, তাহলে কিন্তু মানুষ তা পছন্দ বই অপছন্দ করবে না। অর্থাৎ বই বলতে Thakur বলতে চেয়েছেন মানুষ তা পছন্দ ছাড়া অপছন্দ করবেই না।
Thakur, আমরা তো সবাই জানি Thakur যে একটা সময় ডাক্তারিও করতেন, অর্থাৎ মানে যে সময় আর কি তিনি সেই ইয়েতে পড়াশোনা যে করেছিলেন। Thakur বলছেন, আমি যখন ডাক্তারি করতাম একবার এক দাদাকে চিকিৎসা করতে গেছিলাম, একটু কমার পর তার বাড়ি থেকে আর ওষুধ নিতে আসে না। অর্থাৎ যে দাদাকে Thakur চিকিৎসা করছিলেন তিনি একটু একটু মানে যা সুস্থ হয়েছেন আর কি, আর ওষুধ নিতে আসে না ঠাকুরের কাছ থেকে। আমার তখন দিনরাত কি ভাবনা, অর্থাৎ মানে Thakur এদিকে চিন্তায় ইয়ে আর কি, মনটা কেবলই অস্থির অস্থির করতো যে কি জানি কি হলো, কেমন আছে লোকটা। Thakur বলছেন যে আমি এরকম ভাবতাম। তিন দিন পরে যখন ওষুধ নিতে আসলো আমি তাকে খুব বকলাম। বকা শুনে সে বলে, বাবু আপনি যে এত গালাগালি দিলেন, অন্য কেউ হলে আমি তো তাকে আস্ত রাখতাম না, কিন্তু আপনার কথাগুলি আমার এত মিষ্টি লাগছে, ইচ্ছে করছে আপনি আরো আপনার আমাকে সেই কথা বলুন, অর্থাৎ আমাকে আরো বকুন, আমি যেন শুনি, আমাকে আরো গালাগালি করুন। তখন Thakur বলছেন, আমি তখন ভাবছি ভগবান কি তাহলে আমাকে গালাগালি করতে শিখিয়েছেন নাকি তাহলে? তাছাড়া আমি কাউকে বেশি যে কিছু একটা কড়া কথা বলতে পারি না, এই ভয়টা যেন আমাকে ভূতের মতো পেয়ে বসে আছে। যাকে আমি বকছি পাছে সে মানে এমনই ইয়ে হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, একটা ভাবি হয়ে যাচ্ছে, তাহলে তো আমার আর দুঃখ রাখার জায়গা থাকবে না। অবশ্য Thakur বলছেন যে অসৎ নিরোধের জন্য যেখানে যা প্রয়োজন তা করাই লাগে। তবে Thakur বলছেন যে আনকম্প্রোমাইজিং অর্থাৎ আপসরপাহীন হতে গেলে মিষ্টি হবার কিন্তু অসুবিধা নেই। বকুনি তাই এমনভাবে দেওয়া যায় যাতে মানুষটা উদ্দীপ্ত হয়ে ওঠে সেই এতে। এইগুলো কিন্তু তখনই সম্ভব, বা এইসব জিনিস তখনই হবে যে মানুষের সাথে আচার আচরণ কেমন হওয়া দরকার, ব্যবহার কেমন করা দরকার, যখন আমি আমার ঠাকুরের মনের মতো হয়ে উঠব। ঠাকুরের মনের মতো হয়ে ওঠা মানেই ঠাকুরের গুণাবলীগুলোকে Thakur যেভাবে যা করতে বলছেন সেগুলোকে নিজের ভেতরে জাগিয়ে তোলা। এটাই হচ্ছে হলো মূল জিনিস। দিলে আর কিন্তু কোনো চিন্তা থাকে না। আমার ভিতরে যদি সত্যিকারের ঠাকুরত্ব জাগ্রত হয়ে যায় তাহলে আর কি কোনো ভাবনা আছে? তার কারণ সেক্ষেত্রে তো স্বয়ং Thakur যা চাইছেন তাই তো আমার ভিতর দিয়ে হবে। তাই টার্গেট থাকা সেটাই দরকার যে আমি আমার ঠাকুরকে কিভাবে খুশি করব। আর ঠাকুরকে খুশি করার পথই হচ্ছিল এইগুলোই। যেমন Thakur বলতেন নাম ধ্যান করা দরকার। আমি কতক্ষণ নাম ধ্যান করছি দিনে? পাঁচ মিনিট কি আদৌ বসি? লক্ষ্য রাখা দরকার। যদি হচ্ছে না, কেন হচ্ছে না, কারণ খুঁজে যত শীঘ্র মানে সম্ভব সমাধান করে নেওয়া দরকার। এটাই হচ্ছে হলো সমাধানী চিন্তা। এই চিন্তা না যে নাম ধ্যান হচ্ছে না, করতে পারছি না, এই চিন্তা করে কোনো লাভ নেই, সারা জীবনেও হবে না যতক্ষণ না আমি সেই চিন্তা করছি যে কেন হচ্ছে না আর কিভাবে আমি করব, এই চিন্তা করা দরকার।
এই রাত্রে যে আমরা ঘুমাতে যাই, এই কথাটা পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেব আমার বাবাকে বলেছিলেন, যখন রাত্রে ঘুমাতে যাবেন মাথায় রাখবেন আমাকে ভোরে উঠে নাম ধ্যান করতে হবে, আমাকে ভোরে উঠে নাম ধ্যান করতে হবে, এই চিন্তা নিয়ে যেন ঘুমাতে আমরা যাই। এই কথাটা আচার্যদেব আমার বাবাকে বলেছিলেন। আর এই কথাটা যেদিন থেকে যেই আমরা পালন করব, দেখবেন আকুতির সহিত পরমপিতার কাছে প্রার্থনা জানাতে হয়, দিনের পর দিন এমন উন্নতি দেখা দেবে, এমনই জিনিস দেখা দেবে নিজেও চিন্তা করতে পারবেন না। হয়তো যে সারাদিনে নামধ্যানই করতো না, হয়তো দেখা যাবে তার এমন আমূল পরিবর্তন এসছে, ব্রাহ্ম মুহূর্তে উঠে সে নামধ্যান করছে, কেউ বলতে পারবে না কার ভিতরে কি হবে। হয়তো দেখা যাবে কেউ একদমই করতো না, কিছু না হলেও সকালবেলা প্রার্থনা করে অন্ততপক্ষে বসে করছে, কিছু না হলেও মধ্যাহ্নে করছে, যে সময় আছে বিকালের প্রার্থনা আগে করছে, কোনো না কোনো সময় একটা সে করছেই করছে। কেন? তার ভাব জেগেছে। কিভাবে? না সে পরমপিতার কাছে আকুতি প্রার্থনা জানিয়েছে, প্রত্যেকদিন রাত্রে সে ঘুমাতে যাওয়ার আগে এই কথা বলে, তার প্রার্থনা পরমপিতা মঞ্জুর করেনি করেন। তার কারণ সে চায় যে সে নাম ধ্যানও যেন করুক তার ঠাকুরকে খুশি করার জন্য। প্রতিটা জিনিসের মধ্যে ঠাকুরকে খুশি করব আমি, কিভাবে তার ইচ্ছা পরিপূরণ করব, এই জিনিস নিয়ে যদি আমি চলি, জীবনে কোনো চিন্তাই থাকবে না, আপনা আপনি জীবন আনন্দে মধুময় হবে। তাই এগুলো আমাদের পালন করে চলা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি, সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।